চাইনিজ লেখা, কোরিয়ান ফোম আর কি, sorry, seventy five years guarantee সোয়ানের foam. আসলে সোয়ান হলে যে ভালো হবে কিন্তু তা কিন্তু না। যখন আমরা ফোম কিনবো এবং পায়ের গোড়ালি দিয়ে খুঁজবো, খুঁজে দেখার পর দেখবো যে ফোমটা এরকম দাবে যাচ্ছে, এই ফোমগুলো কিন্তু একবারে আমরা এগুলো হচ্ছে আপনার মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। তো দর্শক আপনাদেরকে আরো কিছু কম, এই ফোমটা হচ্ছে একটু সামনে একটু কার্ভ করে দেওয়া আছে, এটা পিছনে যে আছে, পিছনে যে সিটটা যে আছে একটু হেলানিটা একটু সাইড থেকে দেখাই, এই হেলানিটার মধ্যে একটু কার্ভ করা আছে। এই ফোমগুলো হচ্ছে চট্টগ্রাম মডেল হয়, চিটাগাং মডেল হয়, ঢাকা মডেল হয়। এই প্রিন্টের মধ্যে, চায়না প্রিন্টের মধ্যে এই কভারগুলো খুবই ভালো চলতেছে। এই কভারগুলো যদি নেন এগুলো হচ্ছে ছত্রিশশো টাকা। আপনার একটু কাছে থেকে দেখাই, দেখেন ষাট বছর একদম খোদাই করে লিখে দিয়ে দিচ্ছে। এই ফোমটা যদি নেন দর্শক, এটা হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা Ramjan Sdp থেকে আপনারা ভিডিও নিয়মিত দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে যে ফোম কভার গুলো। আমরা আমাদের বাসাবাড়ির নিত্য প্রয়োজনীয় একটা খুবই একটা প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে সোফার জন্য যে ফোম গুলো হয় সেই ফোম গুলো। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো সোয়ানের, আমরা আপনাদের যে ফোম গুলো দেখাবো সোয়ানের ফোম দেখাবো। সোয়ানের হচ্ছে Swan super, Swan super extra, Swan comfort, Swan standard এবং বেঙ্গল ফোম দেখাবো এবং কিছু কোরিয়ান ফোম দেখাবো। এই যে এই পাশে আমাদের কিছু কোরিয়ান ফোম আছে, সে কোরিয়ান ফোম গুলো দেখাবো। তো প্রত্যেকটার কোয়ালিটি বিষয়ে আমরা আসলে আপনাদেরকে আজকে বোঝাবো। তো সর্বপ্রথম যে ফোমটি দেখাবো দর্শক, এখানে আমরা কয়েকটা ফোম নিয়ে রাখছি। তো এই যে ফোমটা দেখতেছেন, ফোমের হচ্ছে মানে যে জিনিসটা হচ্ছে খুবই প্রয়োজনীয় জিনিস, মানে ফোমের যে জিনিসটা আমরা ফেস করি, সমস্যা ফেস করি, সেটা হচ্ছে কিছুদিন ব্যবহার করার পর ফোমটা বসে যায়। তো আমরা হচ্ছে কিভাবে বুঝবো, আমরা যখন ফোম কিনতে যাব তখন এই জিনিসগুলো খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যে ফোন কি ফোম কেনার আগে চেনার উপায় কি, কিভাবে চিনবো যে এই ফোমটা ভালো বা এটা মিডিয়াম বা এটা ভালো না। তো যখন এই ফোম নিবো, এই যে এটা একটা ফোম হচ্ছে এখন সোয়ানের ফোম। আসলে সোয়ান হলে যে ভালো হবে কিন্তু তা কিন্তু না। যখন আমরা ফোম কিনবো এবং পায়ের গোড়ালি দিয়ে খুঁজবো, খুঁজে দেখার পর দেখবো যে ফোমটা এরকম দাবে যাচ্ছে, এই ফোমগুলো কিন্তু একবারে আমরা নিব না। মানে বাজারে হচ্ছে নিম্নমানের ফোম, মানে একদম থার্ড ক্লাস যে ফোম গুলো হয়, এই ফোম গুলো হচ্ছে আসলে হচ্ছে পলিফোম। এই ফোম গুলো নেওয়ার পর হচ্ছে দেখা যাচ্ছে যে দুই চার পাঁচ বছর পর এই ফোম গুলো ফেলাই দিতে হবে। আপনাকে অবশ্যই রাবার ফোম নিতে হবে। যে এই ফোমটা যেরকম দেখতেছেন, দেখেন এটা হচ্ছে আপনার লোটো ব্র্যান্ডের, একটু আপনাদেরকে দেখাই। লোটো ফোম, ইতালিয়ান ব্র্যান্ড, ষাট বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে ফোমটা। একটু কাছে থেকে দেখাই, দেখেন ষাট বছর একদম খোদাই করে লিখে দিয়ে দিচ্ছে। এই ফোমটা যদি নেন দর্শক, এটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট রাবার দেওয়া আছে। এখানে হচ্ছে একশো percent rubber, full rubber foam দেওয়া আছে। কেউ কিন্তু আসলে রাবার ফোম লেখার, যদি রাবার না থাকে কেউ লিখবে না। একশো পার্সেন্ট রাবার। এই ফোমটা হচ্ছে দশ পিসের সেট হয়, আমাদের সবাই জানি আমরা।
হ্যাঁ, এই ফোমটা যদি আমরা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন দর্শক, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় এই ফোমটা পাচ্ছেন। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। আর এই ফোমটা হচ্ছে একবারে আটটা কোয়ালিটির মধ্যে ফার্স্ট কোয়ালিটি দর্শক, একবারে ফুল রাবার ফোম। যখন এইভাবে ফোমটাকে ছাড়তেছেন এরকম লাফায় উঠছে উঠাচ্ছে। আর এই ফোমটা প্রায় ওজন যদি বলি দর্শক, প্রায় ওজন আপনাদেরকে চোদ্দশো কেজি ওজন মাপিয়ে দিব দর্শক। তারপরে হচ্ছে দর্শক যে ফোমটা দেখাবো এটা হচ্ছে একটা কোরিয়ান ফোম। একবারে আমরা আসলে মার্কেটে ফোমটা নতুন চলে আসছে, একবারে দেখেন একদম কোরিয়ান লেখা, চাইনিজ লেখা, কোরিয়ান ফোম আর কি, sorry, seventy five years guarantee. এই ফোমটাও লিখে দিয়েছে আপনার কোরিয়ান ফোম। এটার আরো কয়েকটা কালার আছে, মানে কালার বলতে কোয়ালিটি আছে। এই ফোমটা যদি নেন দর্শক, এই ফোমটা হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকায় একবারে কোরিয়ান ফোম, একশো পার্সেন্ট ফুল রাবার ফোম পাচ্ছেন দর্শক, ফুল রাবার ফোম। তারপর হচ্ছে কোরিয়ান ফোমের আরেকটা কোয়ালিটি করছে দর্শক, এই ফোমটা হচ্ছে চল্লিশ বছর গ্যারান্টি লিখে দিয়েছে, চল্লিশ বছর গ্যারান্টি কোরিয়ান ফোম। মার্কেটের মধ্যে এই ফোমগুলো হচ্ছে খুবই রাজত্ব করতেছে বর্তমান দুই হাজার পঁচিশ সালে, খুবই ভালো চলতেছে, কোয়ালিটির দিক দিয়ে খুবই ভালো এবং রেটের মধ্যে খুবই রিজনেবল একটা রেট। মাত্র মাত্র পঁয়তাল্লিশশো টাকায় দর্শক, পঁয়তাল্লিশশো টাকায় আপনারা হচ্ছে খুবই সুন্দর একটা ফোম পাচ্ছেন, চল্লিশ বছরের গ্যারান্টির ফোম দর্শক। তারপর হচ্ছে দর্শক সোয়ানের যে ব্র্যান্ডের যে আমাদের কাছে দেখতেছেন সোয়ান ফোম, সোয়ানের হচ্ছে প্রায় পাঁচ থেকে সাতটা কোয়ালিটি হয়। এটা হচ্ছে সোয়ান সুপার কোয়ালিটি। সোয়ানের যদি সুপার ফোম নিতে চান একবারে খোদাই করে একশো পার্সেন্ট অরিজিনাল সোয়ান ফোম, এই ফোমটা যদি নেন দর্শক আপনারা মাত্র ছয় হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। দশ পিস ফোমের দাম মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে সোয়ানের ফোম পাচ্ছেন দর্শক। তারপর হচ্ছে কোরিয়ান ফোমের আরেকটা কোয়ালিটি আছে দর্শক, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা মাত্র দাম, কালার আলাদা, কোরিয়ান ফোম চল্লিশ বছরের গ্যারান্টি। এই ফোমটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দর্শক। তারপর হচ্ছে দর্শক সোয়ানের আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে সোয়ানের হচ্ছে কমফোর্ট মডেল। এই ফোমটাও মোটামুটি ভালো, মোটামুটি সেমি রাবারের মধ্যে, মিডিয়ামের মধ্যে সেমি রাবারের মধ্যে এই ফোমটা আপনারা নিতে পারবেন সোয়ান ব্র্যান্ডের। এই ফোমটা যদি নেন দর্শক মাত্র পাঁচ হাজার টাকা। আপনারা যদি নেন ভিডিও দেখে আপনারা যদি আমাদেরকে কমেন্ট করে, আমরা মাত্র আটচল্লিশশো টাকা আপনাদেরকে এই ফোমটা দিয়ে দেবো ইনশাল্লাহ। মাত্র আটচল্লিশশো টাকা। যারা ভিডিও দেখে বলবে যে ভাই আপনাদের ভিডিও দেখছি, ভিডিও দেখে আপনাদেরকে নক করতেছি, তাদের জন্য এই ফোমটা মাত্র আটচল্লিশশো টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে দর্শক সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। এই ফোমটা প্রায় আপনার চোদ্দশোর কাছাকাছি ওজন আছে, একবারে ফুল রাবার ফোম। যদি আপনারা চান, কোম্পানি আসলে গ্যারান্টি দেয় না, মানে গ্যারান্টি দেয় না কেন, যারা ব্র্যান্ড কোম্পানি তারা কিন্তু আসলে আপনার কোম্পানি গ্যারান্টিটা দেয় না। মানে এই ফোমগুলো এমন ভাবে বানানো, আপনি যদি চান আমি আপনাকে একশো বছর গ্যারান্টি দিয়ে দেবো। এই ফোমটা যদি চান আপনারা একশো বছর, মানে আপনাদের লাইফ শেষ হয়ে যাবে, ফোম নষ্ট হবে, বসে যাবে, ফোম বসে যাবে, নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ফোমগুলো আহ আপনাকে সম্পূর্ণ নতুন দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক তারপর হচ্ছে যারা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে চান, আমরা যারা একটু ডিজাইনের মধ্যে একটু পছন্দ করি তারা হচ্ছে আমরা হচ্ছে এই ডিজাইনের ফোম গুলো নিতে পারবো। এটা হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি, সরি ছয় ইঞ্চি, আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এটা হচ্ছে আপনাকে নর্থ বেঙ্গল ডিজাইন বলে। এই ফোমটা হচ্ছে একটু সামনে একটু কার্ভ করে দেওয়া আছে। এটা পিছনে যে আছে, পিছনে যে সিটটা যে আছে, একটু হেলানিটা একটু সাইড থেকে দেখাই, এই হেলানিটার মধ্যে একটু কার্ভ করা আছে। এই ফোম গুলো হচ্ছে চট্টগ্রাম মডেল হয়, চিটাগাং মডেল হয়, ঢাকা মডেল হয়। এটা কিন্তু নর্থ বেঙ্গল ডিজাইন। এই ফোমটা যদি নেন দর্শক, এই ফোমটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে আমরা আসলে যখন আপনারা ভিডিও দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে আমরা আপনাদেরকে কিছু কভার দেখাবো। আপনারা যদি আমাদের কাছে কিছু কভার নিতে চান, শুধু ফোম তো দেখাই দিলাম, কিন্তু কভার আপনাদেরকে দেখাই দর্শক। দর্শক, এই যে এই কভার গুলো যদি নিতে চান, একবারে ফুল, একবারে তুর্কি কভারের মধ্যে গালিচা কভার। এই কভার গুলো হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে নেন সেট, আপনাদেরকে সেট আমরা পাঁচ হাজার দুইশো টাকা আপনাদেরকে এই কভার গুলো দিব। সুপ্রিয় দর্শক, এটা মেহরুন কালার যদি নিতে চান, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, মেহরুন কালার, পাঁচ হাজার দুইশো টাকা। তারপর হচ্ছে যারা হচ্ছে থ্রি ডি প্রিন্টের কভার নিতে চান, সুপ্রিয় দর্শক, থ্রি ডি প্রিন্টের এই কভার গুলো যদি নিতে চান, এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা দশ পিস কভার পাচ্ছেন, তাও আবার পুরো বাংলাদেশে যদি চান আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, তারপর আছে কিছু বাজেটের মধ্যে কিছু কভার আসছে, এই কভার গুলো একটু আপনাদেরকে দেখাই একটা একটা করে, একটু কাছে থেকে দেখাই। দেখেন কভার গুলো দেখেন, খুবই সুন্দর সুতার কাজ, কোনো ভেলভেট দেওয়া নাই, একবারে খুবই সুন্দর এক ফুলের ডিজাইন। আর এই যে সাইডে যে ডিজাইনটা মাশাআল্লাহ খুবই এক সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে। এই এই কভার গুলো যদি নেন মাত্র পঁচিশশো টাকা আপনারা আমাদের কাছ থেকে পারবেন, পাবেন ইনশাআল্লাহ। এই যে পঁচিশশো টাকা আলিবাবা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আপনারা খুব সুন্দর কভার পাচ্ছেন। এই যে এই কভার গুলো যদি নেন দর্শক পঁচিশশো টাকা, এগুলো সবগুলো পঁচিশশো টাকা। এই যে এই কভারটা যদি নেন এটা পড়বে ছাব্বিশশো টাকা। কিছু কভার দেখাই। তারপর হচ্ছে দর্শক, এই যে এই কভারটা যদি নেন, এগুলো হচ্ছে আপনার চায়না প্রিন্টের মধ্যে, চায়না প্রিন্টের মধ্যে এই কভার গুলো খুবই ভালো চলতেছে। এই কভার গুলো যদি নেন এগুলো হচ্ছে ছত্রিশশো টাকা আপনারা আমাদের কাছ থেকে পাবেন, মাত্র ছত্রিশশো টাকা পুরো বাংলাদেশে আমরা আপনাদেরকে দিয়ে দিব। তারপর হচ্ছে দর্শক, এই যে এই কভার গুলো যদি নেন মাত্র মাত্র আঠাইশশো টাকা এই কভার গুলো আপনারা আমাদের কাছে পাবেন। দুই হাজার আটশো টাকা এই কভার গুলো পাবেন, দুই হাজার আটশো। এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে ইন্ডিয়ান মাল্টি কভার এটাকে বলা হয়, দুই হাজার আটশো টাকা। একটু জুম করে কাছে থেকে ভালো করে দেখাই তাহলে দর্শকদের জন্য সুবিধা হবে। যে মাত্র দুই হাজার আটশো টাকায় multi cover, Indian multi cover এই কভার গুলো পাচ্ছেন দর্শক। দর্শক, তারপর হচ্ছে আপনাদেরকে কিছু আরো কিছু কালেকশন দেখাই। এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো হচ্ছে চটপটির মধ্যে। এগুলো হচ্ছে যদি না মাত্র ছত্রিশশো টাকা। এটা কালার হবে, আরেকটা কালার হবে, কয়েকটা কালার হবে। এই যে এগুলো যদি নেন দর্শক, যারা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটু ভাবছেন তাদের তারা এই কভার গুলো নিতে পারবেন। মাত্র হচ্ছে আপনার ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা খুবই সুন্দর কভার পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে এক কালারের মধ্যে আরো একটু কালার, এই যে এই ডিজাইন গুলো নিতে চান, এই কভার গুলো যদি নেন দর্শক মাত্র হচ্ছে আপনার বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা এই কভার গুলো পাবেন। তারপর হচ্ছে গালিচা কভারের মধ্যে এই যে এই কভারগুলো পাবেন এই পাঁচ হাজার দুইশো টাকা। তারপর হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকায় যে কভারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। এই কালারগুলো বিশেষ করে আমাদের মা বোনরা খুবই পছন্দ করে এই কালারগুলো মাশাআল্লাহ। এই কভারগুলো যদি নেন পাঁচ হাজার দুইশো টাকা। আর একটা দর্শক কভার আছে, এই যে এই কভারগুলো, এই কভারগুলো হচ্ছে তুর্কির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, খুব হাই রেঞ্জের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে সাত হাজার পাঁচশো টাকায় দেখেন দর্শক, সাত হাজার পাঁচশো। তো আমরা হচ্ছে ভিডিও যারা দেখে আসবে ইনশাআল্লাহ তাদের জন্য এই কভারগুলো আমরা ছয় হাজার আটশো টাকায় দিব আপনাদেরকে। ছয় হাজার আটশো টাকায় খুবই সুন্দর একটা কভার পাচ্ছেন। এটা হচ্ছে কয়েকটা কালার হবে। এই যে কভারগুলো যদি নেন ছয় হাজার আটশো টাকা দর্শক, ছয় হাজার আটশো টাকায় খুবই সুন্দর একটা কভার পাচ্ছেন। এটা হচ্ছে মেহরুন কালার যদি নিতে চান মেহরুন কালার নিতে পারবেন ছয় হাজার আটশো টাকায়, এক ফুল ডিজাইনের, পুরো হচ্ছে তুর্কি কভার এটাকে বলা হয়, তুর্কি কাপড়ের মধ্যে। তারপর হচ্ছে দর্শক এই যে এই কভারগুলো যদি নেন, এই কভারগুলো হচ্ছে আপনারা ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে এই কভারগুলো যদি নেন, এই কভারগুলো হচ্ছে আপনার মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন। তো দর্শক আপনাদেরকে আরো কিছু কভার দেখাবো, সেগুলো হচ্ছে আমাদের পিলো কভার যেগুলো। আপনারা যদি চায়নার মধ্যে যে পিলো কভার গুলো নেন, একটু এই পাশে চলে আসি, পিলো কভার গুলো যদি নেন ষোলো বাই ষোলো এই পিলো কভার গুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে মাত্র হচ্ছে আপনার দুই হাজার টাকা। দুই হাজার টাকার সেটের মধ্যে আপনারা এই যে পিলো কভার চাইনিজ কভারের মধ্যে এগুলো হচ্ছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, এই কভারগুলো যদি নেন মাত্র দুই হাজার টাকা। যারা হচ্ছে রুমাল সেট নিতে চান দর্শক, দেখা যাচ্ছে যে তেরো পিসের পিছনে হেলানি রুমাল, আপনার কুশনের কভার, টেবিলের কভার, এগুলো সহ যদি নিতে চান দর্শক, এই যে রুমালগুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো চায়না প্রিন্টের মধ্যে যদি নিতে চান চায়না প্রিন্টের মধ্যে এগুলো আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার মাত্র দুই হাজার পাঁচশো টাকা দর্শক। পঁচিশশো টাকায় আপনারা চায়না প্রিন্টের মধ্যে পাচ্ছেন, মাল্টি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আপনার হচ্ছে শুধু যদি আপনারা পিলো মানে কুশন কভার যদি নিতে চান কুশন কভার পাবেন। মানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে। আসলে ভিডিওটা যদি সবগুলোই দেখাতে চাই ভিডিওটা অনেক বড়, অনেক লং হয়ে যায়, তো আসলে দেখানো সম্ভব হয় না। তো আমরা হচ্ছে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার পিলো কভার থেকে শুরু করে রুমাল, টি টেবিলের কাপড়, প্লাস এই যে কভার গুলো দেখালাম, মাত্র কয়েকটা কভার দেখাইছি, আসলে ভিডিওতে দেখাতে পারলাম না। অনেক ধরনের কভার আছে আমাদের কাছে, আপনারা যে কভারে চান না কেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন, আমরা হচ্ছে আপনাদের পিক দিয়ে দেবো, আপনারা চয়েস করবেন, রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর ফোমের বিষয়টা তো বললাম, আপনারা আমাদের সোয়ানের যে পাঁচটা কোয়ালিটি আছে, সোয়ানের পাঁচটা কোয়ালিটি পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে বেঙ্গলের ফোম পাবেন, আমাদের কাছে লোটোর ফোম পাবেন এবং কোরিয়ান কিছু ফোম পাবেন এবং ক্লাসিক ফোম পাবেন। আসলে সবগুলো দেখানো সম্ভব হলো না সুপ্রিয় দর্শক। তো যদি মোটামুটি ভিডিওর মধ্যে আমাদের ভিডিওতে যে প্রোডাক্টগুলো আছে আপনাদের ভালো লেগে থাকে, রেটটা হচ্ছে কম মনে হয় বা আপনাদের রেট একটু বেশি মনে হলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদের কিছু রেট লেস করে দেওয়ার জন্য। তো মোটামুটি এই ছিল ভিডিওর মধ্যে সুপ্রিয় দর্শক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।